ছোট আমলগুলোর মধ্যে দোয়া ও জিকিরের গুরুত্ব অপরিসীম, যা আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। এর মাধ্যমে প্রতিদিনের কাজে একটু সময় বের করে আরও বেশি সোয়াব অর্জন করা সম্ভব। প্রথম জিকিরটি হল আল্লাহুমা, যা আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সুস্থতা প্রার্থনা করে। এটি একটি শক্তিশালী দোয়া হিসেবে স্বীকৃত। দ্বিতীয় জিকির দোয়া ইউনুস, যা আল্লাহর সাথে সম্পর্ক উন্নত করতে সহায়ক। এটি উচ্চারণ করলে ব্যক্তির মর্যাদা বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত লাভের সম্ভাবনা বাড়ে। জিকিরের ফজিলত সম্পর্কে মহানবীর হাদিসে উল্লেখ রয়েছে, যা আমাদের জীবনে পজিটিভ পরিবর্তন আনতে পারে। তাই কাজের ফাঁকে এই জিকিরগুলো পাঠ করা উচিত। সুবহানাল্লাহি ওয়াবিহামদিহি জিকিরের মাধ্যমে এক শূন্য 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 নেকি অর্জন সম্ভব। এটি আমাদের জন্য এক অমূল্য সুযোগ, যেটি উলের মাধ্যমে আমরা উপভোগ করতে পারি। আলহামদুলিল্লাহ শব্দটি মহান আল্লাহর প্রতি সমস্ত প্রশংসা প্রকাশ করে এবং আমাদের নেকির পাল্লা ভারী করে। এটি আমাদের জীবনে সুখ ও আনন্দ আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যের ফজিলত ও মর্যাদা ব্যাপক আলোচনা হয়েছে, যা যিনি শেষ বাক্য হিসেবে উচ্চারণ করবেন তিনি জান্নাতে প্রবেশে সফল হবেন। আল্লাহু আকবার শব্দটি ইমানের দৃঢ়তা বৃদ্ধি করে এবং মুমিনের জীবনে আলোকিত প্রভাব ফেলে। এটি মুমিনের ভয়ভীতি দূর করে, যা তার বিশ্বাসকে আরও শক্তিশালী করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি বোঝায় যে আল্লাহ ছাড়া অন্য কোনো ভরসা নেই। এটি শয়তানের আক্রমণ থেকে রক্ষা পেতে সহায়ক। জান্নাতের গুপ্তধন হিসেবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জিকিরের গুরুত্ব অপরিসীম। এটি আমাদের জীবনে শান্তি ও সান্ত্বনা এনে দিতে সক্ষম। আস্তাগফিরুল্লাহ জিকিরের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হয়। নবীজি প্রতিদিন কমপক্ষে সাত শূন্য বার ইস্তেগফার পাঠ করতেন, যা আমাদেরও অনুসরণ করা উচিত। দরুদ পাঠের ফজিলত হল আল্লাহ তাআলা দশটি রহমত ও ক্ষমা প্রদান করেন। এটি নবীজির প্রতি শ্রদ্ধা প্রকাশের একটি গুরুত্বপূর্ণ উপায়।